তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। ছোট্ট একটা ব্লগে তোমাদের আজকে সবাইকে স্বাগত। Sagorika Life Style এর তরফ থেকে তোমাদের সবাইকে জানাই প্রণাম। এই দেখো, আমার ঘরে আজকে মানি প্ল্যান্ট গাছ এনেছিল বাবা, এই দেখো লাগিয়েছে। এখান থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে শুভ সকাল বলছি না। আর এই দেখো, আমি একটু রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে কোথায় যাব তোমাদেরকে সেটাই শেয়ার করব। আমি আজকে কোথায় যাব বলো তো? যাচ্ছি আজকে ননদ বাড়ি। আমার ননদের শরীরটা খুবই খারাপ, তাই তাকে দেখতে যাব বলেই রেডি হয়ে নিচ্ছিলাম। তোমাদেরকে আজকে আর চিন্তায় রাখবো না, টেনশনও রাখবো না। এই দেখো, রেডি হয়ে মামকেও রেডি করিয়ে দিয়েছি। আর তোমাদেরকে একটু গোপুসোনাকেও দেখালাম। কেন বলো তো? আমার গোপুসোনাকে আমি রেখে যাচ্ছি, কেননা যাবো আর চলে আসবো, বেশিক্ষণ থাকবো না। শুধু জাস্ট যাবো, দেখা করব, তারপরে চলে আসবো। আর এই দেখো, নিয়ে নিলাম মিষ্টি আমি একটু, আর সঙ্গে বাবান যাচ্ছে আর মাম যাচ্ছে, আর আমরা এখন রেডি হয়ে বেরিয়ে যাব। আর আজকে দরজাটা আটকাবো না। এই দেখো, আমি আমার গোপুসোনাকে প্রণাম করে যাচ্ছি, আর তার সঙ্গে আমার মামও প্রণাম করছে। আমার মাম যেখানেই যায় না কেন, তাই গোপুসোনাকে প্রণাম না করে সে বেরোয় না। আর কি বলো তো, আমরা সকলে মানে আমরা তিনজন, মা, মেয়ে, ছেলে, আমরা যদি তিনজন একসঙ্গে হই না, আর আমাদের কারোর লাগে না। আমরা তিনজন খুব ভালো, সবাই সবার খুব বেস্ট ফ্রেন্ড। আর এই দেখো, হাঁটতে হাঁটতে চলে আসলাম একটু রাস্তার মধ্যে দেখলাম একটা টোটো, তাই টোটো ধরে নিলাম। আর এই দেখো, টোটোতে আমরা সবাই উঠেও পড়েছি, বাবানও উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, মাম্মাও উঠে পড়েছে। আর আমরা যে যে যাচ্ছি যেই জায়গাটা, সেই জায়গাটা কোথায় বলো তো? একটু গ্রামে, ভালোই খুব গ্রাম। আর গ্রামের এই পরিবেশটা এত সুন্দর পরিবেশ, তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয় বলো? তোমরা হলো আমার সবথেকে প্রিয় মানুষ, আমি তোমাদের সঙ্গে না শেয়ার করলে কি বলবো? আর আমার তো খুবই ভালো লাগছে আমার ননদ বাড়ি যে গেলে এই মানে পরিবেশটার জন্য আমার সবথেকে বেশি ভালো লাগে। তাই আমার এত মানে কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছে পরিবেশটা। দেখো, তোমাদেরকেও শেয়ার করছি। আর দেখো, ফাইনালি পৌঁছে গেছি ননদ বাড়িতে। আর এই দেখো, ননদ বাড়ি পৌঁছিয়ে আমরা দুজন আমরা নেমে গেলাম। নেমে দেখো আমরা এখন ঢুকছি। আর এই দেখো, এই সাইডে দেখলাম আমার ননদের জামাই ঘুমাচ্ছিল, কিন্তু আমাদের আওয়াজ পেয়ে উঠে গেছে। আর এই দেখো, এইদিকে আমার ননদের একটা ছোট্ট একটা টিয়া পাখি আছে, সেটা মাম একটু গিয়ে ধরতে গেছিলো আর চিল্লে উঠেছে, আর মাম্মা খুব ভয় পেয়ে গেছিলো। আর এই দেখো, আমরা জাস্ট একটু গল্প করলাম, গল্প টল্প করে ননদের শরীরটা তো ভালো না, ডাক্তার দেখাবে, তাই দেখো এখন টোটোর জন্য অপেক্ষা করছি কখন টোটো আসবে। আর দেখো ননদ বাড়ির সামনে যে বটগাছটা অনেকটা বড়, আর এত গরমে, তীব্র গরমে এই বটগাছটা প্রচুর ঠান্ডা শীতল হাওয়া দেয়, খুবই ভালো লাগে। আর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি ননদের যেই ডাক্তারের চেম্বার, ডাক্তার দেখাবে সেখানে চলে এসেছি। এসে এই দেখো ননদকে ওখানে বসিয়ে দিয়ে আমি তো আবার বাড়ি ফিরবো, ওর যেহেতু ওরা ছোটো ছোটো, ওদেরকে নিয়ে আবার বাড়ি ফিরতে হবে। তাই এই দেখো ননদকে ওখানে ডাক্তারখানায় বসিয়ে দিয়ে তারপরে আমরা চলে আসলাম ইস্কনে। মামা বলছে, মা আমি একটু একটু ঘুরতে যাব পার্কে। আর আমাদের হবিবপুরে এখনও পার্ক হয়ে ওঠেনি, কিন্তু আমাদের এখানে ইস্কন আছে।
তোমরা যদি এসো মানে ইস্কনে, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর এটা গোশালায় ঢুকছি আমরা এখন, তোমরা আসতে পারো। ইস্কনটা সত্যি বলছি, মানে ছোটোর মধ্যে আমাদের এই ইস্কনের এখানে খুবই সুন্দর, খুবই ভালো লাগে, খুব পরিবেশটা খুব সুন্দর। আর তোমাদেরকে পুরো এই দেখো এটা আমার এটা গোশালা। আর এই দেখো ইস্কনের ভেতরে যে ফুল গাছগুলো লাগিয়েছে সেই সব তোমাদের পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো কতটা ভালো লাগছে। আর এই ঝাউ গাছগুলো তো আমার খুব ভালো লাগছে। আমি তারপরে কয়েকটা রিলসও বানিয়ে নিয়েছিলাম। আর মাম্মার আমি একটুখানি ভেতরে হাঁটাহাঁটি করছিলাম, একটু ঘুরছিলাম, অনেকেই এ ছিল। আর মাম্মা আর আমি খুব সুন্দর আনন্দ করছিলাম, বাবানও ছিল সঙ্গে। আর এই দেখো আমরা এখন পুরো ইস্কনটা ঘুরে ঘুরে দেখাচ্ছি আমার মাম্মাকে, বাবানকে। বাবান মাঝে মাঝেই যায়, তোমাদেরকে তো ব্লগে বলি, কিন্তু বাবান আমাদের সঙ্গে যাওয়া হয় না, আজকে আমরা গেছিলাম। আর এই দেখো ভেতরে ঢুকে তোমাদেরকে তো মন্দিরটা দেখালাম, আর ভেতরে আমাদের গোবিন্দদেরকেও দেখালাম। আর তারপরে চলে এসেছি এই ওই ইস্কনের ভেতরে যে প্রসাদ বিক্রি হয় সেই প্রসাদ কিনতে, প্রসাদ কিনে নিয়ে চলে আসলাম। আর এই দেখো এখানে নিয়ে নিলাম আইসক্রিম। আর আইসক্রিমটা ওইটার ভেতরেই পাওয়া যায় ইস্কনের। ইস্কনে তোমরা সব কিছু পাবে, ফুচকা থেকে শুরু করে সবটাই পেয়ে যাবে। তারপরে আমরা দেখো ওই আইসক্রিমটা নিয়ে চলে আসলাম। আর এত গরম আর কি বলবো, আর রাস্তায় এত অন্ধকার হয়ে গেছে, তখন আর তোমাদেরকে সেই ব্লগটা দেওয়া হয়নি। আর এই দেখো মাম্মাম নিয়ে এসেছে আইসক্রিম। যাই হোক, আইসক্রিমটা মাম্মাম খেতে থাকুক। এই ব্লগটা এখানেই রাখলাম। তোমরা সবাই যদি ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।